পর্দার আড়াল থেকে কলকাঠি নাড়ছে কারা? দিল্লির সুরক্ষিত বাংলোতে বসে তৈরি হচ্ছে ঢাকা দখলের ছক। ক্ষমতা হারিয়ে পাশের দেশে বসে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কি নতুন কোনো ষড়যন্ত্রের জাল বুনছেন? কারা তাকে সাহায্য করছে? অর্থই বা আসছে কোথা থেকে? আজকের এই প্রতিবেদনে আমরা সেই সব চাঞ্চল্যকর তথ্যের গভীরে যাব, যা হয়তো আপনার ধারণাকেও বদলে দেবে। বাংলাদেশের রাজনীতিতে যখন দৃশ্যত একটি শান্ত অবস্থা বিরাজ করছে, অন্তর্বর্তীকালীন সরকার যখন দেশকে একটি নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ঠিক তখনই সীমান্তের ওপার থেকে এক অশনি সংকেত ভেসে আসছে। নির্ভরযোগ্য সূত্রের বরাত দিয়ে বিভিন্ন গণমাধ্যমে যে খবর প্রকাশিত হয়েছে তা রীতিমতো উদ্বেগজনক। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শীর্ষ নেতারা, বিশেষ করে দলের সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, ভারতের রাজধানী দিল্লিতে তাদের রাজনৈতিক কার্যকলাপের নতুন কেন্দ্র হিসেবে ব্যবহার করছেন। এটি নিছক কোনো রাজনৈতিক আশ্রয় নয়, বরং এখান থেকেই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে উৎখাত করার জন্য এক ভয়ঙ্কর নীল নকশা তৈরি করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। দিল্লির সবচেয়ে অভিজাত এবং সুরক্ষিত এলাকাগুলোর একটি হল লুটিয়েন্স বাংলো জোন। এখানেই পৃথিবীর বিভিন্ন দেশের দূতাবাস এবং শীর্ষ কূটনীতিকদের বাস। এরকমই একটি কড়া নিরাপত্তা বেষ্টিত এলাকায় ভারত সরকারের দেয়া একটি সুরক্ষিত বাড়িতে বর্তমানে অবস্থান করছেন sheikh hasina. কিন্তু এই বাড়িটি এখন আর সাধারণ বাসভবন নেই, এটি পরিণত হয়েছে একটি কৌশলগত ওয়ার রুমে। এখান থেকে দেশের অভ্যন্তরে অস্থিরতা, বিশৃঙ্খলা এবং নাশকতামূলক কর্মকাণ্ড পরিচালনার মাধ্যমে সরকারের পতন ঘটানোর চেষ্টা চলছে। আর এই কাজে তার সার্বক্ষণিক সঙ্গী হিসেবে পাশে থাকছেন তার মেয়ে saima wazed putul। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই ষড়যন্ত্রের কৌশল নিয়ে মা ও মেয়ের মধ্যেই তীব্র মতবিরোধ দেখা দিয়েছে। গত ৮ নভেম্বর আন্দোলন পরিচালনার কৌশল নিয়ে sheikh hasina ও সাইমা ওয়াজেদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয় বলে ঢাকার নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট সূত্রগুলো দাবি করছে। জানা যায়, ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলনের পরিকল্পনা নিয়ে একটি বৈঠকের পর সাইমা ওয়াজেদ তার মাকে এই মুহূর্তে কিছুটা শান্ত থাকার এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করার অনুরোধ জানান। পুতুলের বিশ্লেষণ ছিল, তাদের চারপাশে থাকা ভুল মানুষদের কারণেই আজকে তাদের এই পরিণতি হয়েছে, তাই হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। কিন্তু মেয়ের এই পরামর্শে sheikh hasina প্রচণ্ড রেগে যান। তার বক্তব্য ছিল, যাদের কারণে আজ এই অবস্থা, তাদের দিয়েই আবার পরিস্থিতি পাল্টাতে হবে। এই ঘটনা থেকে স্পষ্ট বোঝা যায় যে ক্ষমতা পুনরুদ্ধারের প্রশ্নে sheikh hasina কতটা মরিয়া এবং আপোষহীন অবস্থানে রয়েছেন। এই ষড়যন্ত্রের জাল কতটা গভীরে বিস্তৃত, কারা জড়িত এই ভয়ঙ্কর খেলায়, সেসব প্রভাবশালী ব্যক্তিদের নাম জানার আগে আমাদের এই বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে তবে এখনই গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গী হন। চলুন ফিরে দেখা যাক দিল্লির ওই সুরক্ষিত বাড়িতে কাদের আনাগোনা চলছে। গত 11 অক্টোবর শেখ হাসিনার দিল্লির বাসার এক অত্যন্ত গোপনীয় এবং উচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন সাবেক সেনা কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, সাবেক মন্ত্রী এবং সংসদ সদস্যরা। বৈঠকের অংশগ্রহণকারীদের তালিকা দেখলে যে কেউ চমকে উঠবে। সেখানে ছিলেন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাবেক DG lieutenant general Akbar Hossain, Dhaka metropolitan পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মতো প্রভাবশালী ব্যক্তিরা। এদের উপস্থিতি প্রমাণ করে যে এই পরিকল্পনা কতটা সুদূর প্রসারী এবং ভয়ঙ্কর। এই বৈঠকে মূলত তিনটি প্রধান বিষয় নিয়ে আলোচনা করা হয়। শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে ব্যবস্থা, আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে গুম এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে যে মামলাগুলো চলছে সেগুলোকে কিভাবে মোকাবেলা করা হবে এবং এর পরবর্তী করণীয় কি হবে তা নির্ধারণ করা। নির্বাচনের আগে অস্থিরতা তৈরি, আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনের আগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করা। এর মূল উদ্দেশ্য হল দেশকে একটি অস্থিতিশীল অবস্থার দিকে ঠেলে দিয়ে নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা। তৃণমূলকে সংগঠিত করা, ইস্যুভিত্তিক আন্দোলন জোরদার করার পাশাপাশি তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করে তাদেরকে আবারও মাঠে নামানোর প্রস্তুতি গ্রহণ করা। এই পরিকল্পনার অংশ হিসেবেই একটি নাশকতার ছক তৈরি করা হয়, যার কেন্দ্রবিন্দু 13 নভেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা একটি গণহত্যা মামলার রায় ঘোষণার তারিখ এটি। এই দিনটিকে কেন্দ্র করে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা ফাঁস হয়ে যাওয়ার পরই রাজধানী ও এর আশেপাশের এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাঁড়াশি অভিযান শুরু করে এবং অন্তত 37 জন নেতাকর্মীকে অস্ত্রসহ গ্রেফতার করে। এই বিশাল পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রয়োজন ছিল বিপুল পরিমাণ অর্থ, আর এই অর্থ যোগান দেয়া নিয়ে পলাতক নেতাকর্মীদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। দলের শীর্ষ নেতৃত্বকে বড় ব্যবসায়ী গ্রুপের কাছ থেকে ফান্ড সংগ্রহের জন্য চাপ দিচ্ছেন। আলোচনায় উঠে এসেছে যে শেখ পরিবারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত শিকদার গ্রুপ ইতিমধ্যে ডক্টর ইউনূস সরকারকে ফেলে দেওয়ার জন্য কমপক্ষে 6 কোটি টাকা বিনিয়োগ করেছে। এই তথ্য যদি সত্যি হয় তবে এটি স্পষ্ট যে দেশের বড় বড় কর্পোরেট হাউসগুলোও এই ষড়যন্ত্রেরই অংশীদার। এই নাশকতার পরিকল্পনা বাস্তবায়নের জন্য সারা দেশ থেকে নেতাকর্মীদের ঢাকায় জড়ো করার নির্দেশ দেওয়া হয়েছে। পলাতক নেতারা অনলাইনে বৈঠক করে প্রতিটি জেলা ও উপজেলা থেকে অন্তত 200 জন করে নেতাকর্মীকে ঢাকায় আসার জন্য বলেছেন। তাদের নির্দেশনায় স্পষ্ট বলা হয়েছে, গ্রেফতারের ঝুঁকি এড়িয়ে বোমা ও ককটেলবাজি করে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়াতে হবে।
রাজধানীর কাকরাইলে একটি খ্রিস্টান চার্চের গেটে ককটেল নিক্ষেপের ঘটনাটি এই কৌশলেরই অংশ বলে পুলিশ নিশ্চিত করেছে। এই ধরনের ন্যাক্কারজনক হামলার মাধ্যমে তারা ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যেও ভীতি সঞ্চার করতে চায়। আর এই পুরো নাশকতার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও বসে নেই, তারা এই ষড়যন্ত্র মোকাবিলায় অভিযান জোরদার করেছে। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি দেশে আবার বিশৃঙ্খলা বা অপরাধ সংগঠনের চেষ্টা করে, তবে জনগণই তাদের প্রতিরোধ করবে। এখন প্রশ্ন হলো, এসব অভিযোগের শেষ কোথায়? ক্ষমতা কি এতটাই মোহময় যে তার জন্য দেশের স্থিতিশীলতাকে বাজি ধরতে হবে? একটি নির্বাচিত সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মোকাবেলা না করে বিদেশি শক্তির আশ্রয়ে থেকে নাশকতা এবং ষড়যন্ত্রের মাধ্যমে উৎখাতের চেষ্টা কি কোনো রাজনৈতিক আদর্শ হতে পারে? সময় হয়তো এই প্রশ্নগুলোর উত্তর দেবে, কিন্তু এটা নিশ্চিত যে বাংলাদেশের আকাশ থেকে ষড়যন্ত্রের কালো মেঘ এখনো সরে যায়নি। এই বিস্ফোরক তথ্যগুলো নিয়ে আপনার কি মত? আপনি কি মনে করেন? আপনি কি মনে করেন দিল্লির বুকে বসে সত্যি ঢাকা দখলের ছক কষা হচ্ছে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। রাজনীতি, ষড়যন্ত্র এবং পর্দার আড়ালের নানান ঘটনা নিয়ে এমন গভীর বিশ্লেষণ নিয়মিত পেতে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।